আসসালামু আলাইকুম গাইস, দেখেন মালয়েশিয়া ছোট গাছে কিভাবে প্রুনিং করে, এটার উপর দেয়। এই যে দেখেন এরির এই গাছটা প্রুনিং করতেছে। মনে করেন কি যে একটা গাছ ছয় টাকা করে দিবে কোম্পানি। তো আপনারা যারা অন্য অন্য কোম্পানিতে আছেন তো কত করে দেয় এরকম এক একটা গাছ, এই যে দেখেন একটু কমেন্ট করে জানাবেন। তা আমাদের এখানে ছয় টাকা করে দেয়। অনেকে প্রুনিং করতেছে, এই যে দেখেন এই জায়গায় আর একজন প্রুনিং করতেছে, এই যে এই যে এভাবে করে প্রুনিং করে। তারপরে এই যে দেখেন অনেক প্রুনিং করছে, এই যে গাছ এগুলো প্রুনিং করছে, তারপরে এই যে এগুলো প্রুনিং করছে, আর ওই যে নিচ দিয়ে এই সমস্ত গাছ প্রুনিং করছে। আবার এই যে দেখেন সে এরকম করে শোষণ করে রাখে, এই যে সুন্দর করে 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 মাঝখানে এরকম করে রাখে। তো আজকে তাদের টার্গেট হলো গে এক একজনের বিশটা করে একশো তিরিশটা গাছ কাটবে সাতজন মিলে। তো একশো তিরিশটা গাছ কাটলে তাদের আজকের হাজিরা হবে এক একজনের আর কি একশো বিশ টাকা করে, এইট জিবি পিআই এগুলা দিয়ে দেড়শো টাকার উপরে আর কি, ঠিক আছে। এই যে দেখেন সেইভাবে করে এভাবে সুন্দর করে এভাবে প্রুনিং করে। আবার
Oke, Indonesia.
ওকে ইন্দোনেশিয়া, ওই পাশে আবার বাগান আছে, ওই বাগানে আর কি অন্য গ্রুপ আছে, তারা ফল কাটতেছে। এই যে দেখেন। তো আপনারা কত করে কি আর কি প্রুনিং করেন এরকম গাছ কমেন্ট করে জানাবেন। আর যদি কেউ আসতে চান আমাদের এই কোম্পানিতে, অনেক লোক আশি জন লোক আনবে আরও, তো আপনারা আসতে পারেন এই কোম্পানিতে। আপনারা যদি কমেন্ট করেন কোম্পানির নাম সহকারে সব কিছু জানিয়ে দেব। এই কোম্পানিতে পাসপোর্ট জমা দিলে ইনশাল্লাহ হয়তো আপনারা আসতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Waalaikumsalam.